একটি শোকাবহ পরিস্থিতি তৈরি হয়েছে। সবাই আসলে বলছেন যে মানুষগুলো এখানে আটকা পড়েছে, তাদের কি পরিণতি হয়েছে তা আসলে এই মুহূর্তে জানা সম্ভব হচ্ছে না। এখানে যে ভবনটিতে আগুন জ্বলছে সেটি জামাল কমিউনিটি সেন্টারে আগুন জ্বলছে। সেটির তৃতীয় তলায় আগুন দেখছি আমরা। এটি পাশের যে মূল ভবনে যেখানে আগুন লেগেছিল সে ভবন থেকে আগুন এই পাশের ভবনে চলে এসেছে এবং আগুন ভয়ঙ্কর ভাবে লেলিহান দিয়ে এই ভবনে চলছে। এখানে স্থানীয় একজনের সাথে আমরা একটু কথা বলি, কারণ আগুন আসলে নিয়ন্ত্রণ করা যাচ্ছে না, আগুন বাড়ছে এবং পাশের ভবনেও চলে আসছে। এখানে ফায়ার সার্ভিসের যারা আছেন তারা আপ্রাণ চেষ্টা করছেন, কিন্তু কোনোভাবে আগুনকে নিয়ন্ত্রণে আনা সম্ভব হচ্ছে না। আপনারা দেখতে পাচ্ছেন যে হাজারো মানুষ আসলে এখানে চকবাজারে রাস্তায় নেমে এসেছেন। তাদের যাদের দোকান আছে এখানে, যাদের আত্মীয় স্বজন আছে, তাদের সম্পর্কে খোঁজ খবর নেবার জন্য। এবং ভয়ঙ্কর শব্দ হচ্ছে, বিকট শব্দ হচ্ছে এবং আগুন যেভাবে ছড়াচ্ছে আসলে বলা যাচ্ছে না যে আগুন আসলে শেষ পর্যন্ত গিয়ে কতগুলো ভবনে ছড়ায় এবং কত হতাহত এখান থেকে হয় সেটা আসলে বলা যাচ্ছে না। এবং আগুন একের পর এক ভবনে কিন্তু ছড়াচ্ছে এবং ভয়ঙ্কর শব্দ হচ্ছে, বিকট শব্দ হচ্ছে। আগুনকে কোনোভাবে নিয়ন্ত্রণ করা যাচ্ছে না। যেহেতু এখানে কেমিক্যাল কারখানা আছে, সেই কারখানা থাকবার কারণে কিন্তু আগুনকে যে নিয়ন্ত্রণ করবার যে বিষয়টি সেটি আসলে ফায়ার সার্ভিসের পক্ষে সম্ভব হচ্ছে না। তারা একের পর এক ইউনিট বাড়িয়ে যাচ্ছেন। এখানে আগুন ছাড়াও অগ্নি নির্বাপক যে গ্যাস আছে সেই গ্যাস তারা ব্যবহার করছেন, যেটি আমরা এখন থেকে আধা ঘন্টা আগে খেয়াল করেছিলাম যে আগুনটা অনেকটা নিয়ন্ত্রণে এসেছে। প্রায় 10 মিনিট ভবনের বাইরে কোনো আগুন জ্বলতে আমরা দেখিনি। এরপরে ভবনের ছাদে আমরা খেয়াল করেছি আগুন ভয়ঙ্করভাবে জ্বলে উঠেছিল। তারপরে আসলে এই মুহূর্তে পাশের ভবনে যেটি community centre, Jamal community centre.